পঁচানব্বই জন মুসলমানের দেশে আমরা পরাজিত, পাঁচ পার্সেন্ট হিন্দু খ্রিস্টান বিজাতিরা তারা বিজয়িত। কিভাবে হিসাব মিলাই দেখেন, আমাদের দেশের যে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এটা কি মুসলমানদের শরিয়া কোরআন সুন্নার আলোকে না ইহুদি খ্রিস্টানদের আলোকে? অবশ্যই বলবেন এটা বিজাতি ইহুদি খ্রিস্টানদের তরিকায় চলছে। আমাদের দেশের কোর্ট কাছারি বিজাতিদের রীতিতে চলছে। আমাদের দেশের অর্থ ব্যবস্থা, আমাদের দেশের অর্থ ব্যবস্থা অবশ্যই আপনি বলবেন যে আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হচ্ছে না, আমার দেশের অর্থ ব্যবস্থা পরিচালিত হচ্ছে বিজাতিদের অর্থনীতির ভিত্তিতে, অর্থাৎ সুদের ভিত্তিতে। আমাদের দেশে যে রাজনৈতিক কালচারগুলো বিরাজমান, স্বাধীনতার পর থেকে যে রাজনৈতিক কালচারগুলো চলে আসছে, এগুলো কি আমাদের মুসলমানদের রাজনৈতিক কালচার? এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন, আব্বাসীয় উমাইয়াদের যুগের মুসলিম শাসকদের, খালিফাতুল মুসলিমিনের রাজনৈতিক কালচার? আপনি স্বীকার করবেন অবশ্যই না। তাহলে এটা কাদের? আমাদের এই রাজনৈতিক সংস্কৃতিটা তো আজকে পশ্চাত্তর থেকে এসেছে, বিজাতিদের থেকে এসেছে, ভারত থেকে এসেছে। তাহলে আমরা সেখানেও আমরা তাদেরকে অনুসরণ করছি। তাহলে আমরা পঁচানব্বই জন মুসলমানের দেশে আজকে বিজাতিরা বিজয়ী, আজকে আমাদের আমরা মুসলমানেরা পরাজিত। কারণ আমরা পঁচানব্বই জন মুসলমান আমরা ব্যর্থ হয়েছি, আমরা পরাজিত হয়েছি। আমরা ইসলামিক শাসন আমাদের দেশে কায়েম করতে পারি নাই। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের ব্যাংক, বিমা, অফিস আদালত, অর্থ ব্যবস্থা পরিচালিত করতে পারি নাই। আমরা পঁচানব্বই জন মুসলমানেরা আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগকে কোরআন সুন্নাহর আলোকে পরিচালিত করতে পারি নাই। আমরা পঁচানব্বই জন মুসলমান হয়েও আমরা পরাজিত। কিন্তু আশ্চর্যের বিষয়, অন্যদিকে দুঃখের বিষয়, কিন্তু আমরা মুসলমান দাবি করে বিজাতিদের রীতিনীতি প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করি, আন্দোলন করি, সংগ্রাম করি, আমরা জীবন দিই, অর্থ দিই। আর যারা কোরআন সুন্নার কথা বলে আমরা তাদেরকে বিভিন্ন তোকমা দিয়ে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে তাদেরকে, তাদের শিকড়কে আমরা মূলোৎপাটন করার চেষ্টা করি। তো ভাইরা আমার, একটু বিবেক খাটান। আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে মানব সৃষ্টির সূচনা লগ্নেই হাজার লাখ বছর আগে ফেরেশতাদের কনফারেন্সে বলেছিলেন, আমি মানুষ সৃষ্টি করে চাই আমার খেলাফত প্রতিষ্ঠার জন্য, আমার হুকুমাত প্রতিষ্ঠার জন্য, আমার এবাদতের জন্য নয়।
আল্লাহর ইবাদত, সানা, সিফা, তাসবিহ, দুরুদ, তাসবিহ, গুণগান তো অসংখ্য অগণিত কোটি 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 ফেরেশতারা প্রতিমূর্তি করে যাচ্ছে, যারা নিষ্পাপ, যারা নিরপরাধ। কিন্তু আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে আমার খেলাফত, আমার হুকুমাত জমিনে প্রতিষ্ঠিত করবে। কিন্তু আজকে আমরা মুসলমানের সেটা ভুলে গিয়ে আমরা এবাদতের মধ্যে জড়িয়ে পড়েছি, আমরা খেলাফতকে ভুলে গেছি। সুতরাং যেই এবাদত আমাকে খেলাফত প্রতিষ্ঠার জন্য উদ্বুদ্ধ করে না, ওই এবাদত এবাদত হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে না। আমার যে এবাদত আল্লাহর হুকুমাতের জন্য আমাকে আমাকে উৎসাহিত করে না, যে এবাদত আমাকে রাসূলের তরিকায়, রাসূলের আদর্শে রাষ্ট্র পরিচালনায়, অর্থ বিভাগ পরিচালনায়, বিচার পরিচালনা উদ্বুদ্ধ করে না, ওই এবাদত কোনো এবাদতের মধ্যে আল্লাহর কাছে গণ্য হবে না। আল্লাহর দাসত্ব মানুষের উপর থেকে মানুষের প্রভুত্বকে উৎখাত করে, মানুষের আইন ও কানুন বিধিবিধানকে উৎখাত করে মানুষের উপরে একমাত্র আল্লাহর প্রভুত্ব কায়েম করা, আল্লাহ তাআলার দাসত্বে মানুষকে পরিণত করার রাজনীতি আল্লাহ তাআলা করার জন্য আমাদেরকে আদেশ করেছে। কিন্তু আজকে পঁচানব্বই জন মুসলমানের দেশে আজকে মানুষের উপরে মানুষের প্রভুত্ব চলছে, আল্লাহর প্রভুত্ব চলছে না। আল্লাহ তাআলার প্রভুত্ব চলছে শুধু মসজিদে, আর তার চেয়ে কোটি কোটি গুণ বড় হচ্ছে এই সমাজে আল্লাহর প্রভুত্ব চলছে না। এই জন্য বলেছিলাম প্রিয় ভাইয়ের আমার, একটু ভাবুন, একটু চিন্তা করুন, আপনার বিবেককে খাটান, বুদ্ধিকে খাটান। পঁচানব্বই জন মুসলমানের দেশে কেন পাঁচ পার্সেন্ট বিজাতির আজকে বিজিত অবস্থায় আছে? আমরা পঁচানব্বই জন হয়েও কেন আমরা পরাজিত? এই বিবেক খাটিয়ে আপনার পথকে আপনি বেছে নিন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।